ব্যবসায়ী nasir uddin মাহমুদকে মারধর, ভাঙচুর এবং ভয়ভীতি দেখানোর অভিযোগে চিত্রনায়িকা পরীমনি আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন। সোমবার ঢাকার senior judicial magistrate Mohammad Junaid আদালত এক হাজার টাকা মুচলেকায় তার জামিন মঞ্জুর করেন। জামিন পাওয়ার পর পরীমনি বলেন, এটি একটি মিথ্যা মামলা এবং আমি ন্যায় বিচারের আশা রাখি। বুধবার সকালে পরীমনি আদালতে আত্মসমর্পণ করেন এবং তার আইনজীবী নীলাঞ্জনা রিফাত সুরভি জামিনের জন্য আবেদন করেন। শুনানি শেষে আদালত এক হাজার টাকা মুচলেকায় জামিন মঞ্জুর করেন এবং পরীমনি আদালত চত্বর ত্যাগ করেন। গত রবিবার আদালত তার বিরুদ্ধে অভিযোগ গঠন করেন, যার মাধ্যমে এই মামলার আনুষ্ঠানিক বিচার শুরু হয়। তবে পরীমনি অসুস্থ থাকায় আদালতে উপস্থিত হতে পারেননি। এই জন্য তার আইনজীবী সময় চেয়ে আবেদন করেন, কিন্তু আদালত সে আবেদন নাকচ করে অভিযোগ গঠন করেন এবং আগামী বিশে মার্চ সাক্ষ্য গ্রহণের দিন নির্ধারণ করেন। গত বছর আঠারোই মার্চ পিবিআই পরিদর্শক মোহাম্মদ মনির হোসেন আদালতে তথ্য প্রতিবেদন জমা দেন, যেখানে পরীমনি এবং জুনায়েদ বুগদাদির জিমির বিরুদ্ধে অভিযোগ আনা হয়। তবে ফাতেমাতুজ জান্নাত বনির বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগ প্রমাণিত হয়নি। পরীমনির বিরুদ্ধে আনা অভিযোগের মাধ্যমে উল্লেখ করা হয় যে দুই হাজার একুশ সালের আটই জুন রাত এগারোটার দিকে তিনি নাসির মাহমুদকে ফাঁদে ফেলে ঢাকার বোট ক্লাবের নিয়ম অমান্য করে মদ নিতে চেয়েছিলেন। মদ না পাওয়ার পর পরীমনি নাসিরকে হুমকি দেন এবং তার উপর শারীরিক আক্রমণ করেন। পরে বারের ভিতরে তাণ্ডব চালিয়ে গ্লাস ও কাচের বোতল ছুঁড়ে ভাঙচুর করেন। এছাড়া তদন্ত প্রতিবেদনে বলা হয়, বারে তাণ্ডব চলাকালীন সাক্ষী তুহিন সিদ্দিকী নাসিরকে বার থেকে বের হয়ে যাওয়ার জন্য বলেছিলেন, কিন্তু জুনায়েদ বুগদাদি জিমি নাসিরকে গালমন্দ করে তাকে শারীরিকভাবে আক্রমণ করে। এখন পরীমনি জামিন পাওয়ার পর মামলাটি মিথ্যা বলে দাবি করছেন এবং ন্যায় বিচারের প্রত্যাশা ব্যক্ত করছেন।